আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের অনেক প্রবাসী ভাই প্রায় সময় নক দেন যে ভাই রোকসাতুল আমেল খুরুজ নেহায়া লাগায় যে একামাটা আমাদের কোম্পানি বা আমাদের মালিক আমাদেরকে করে দিচ্ছে, সেইভাবে আমরা যদি যখনই আমাদের একামার মেয়াদ শেষ হয়ে যায় বা একামার মেয়াদ থাকা অবস্থায়, যেহেতু রোকসাতুল আমেল খুরুজ নেহায়া যখনই আমাদেরকে লাগিয়ে একামা করে দেয় তখন আমাদের কাছে দুই বছর সময় থাকে। এখন এই যে সময়টার মধ্যে আমরা যদি দেশে চলে যাই তাহলে আবার নতুন বিষয় আসতে পারবো কিনা, বা যখন আমাদের সময়টা পার হয়ে যাবে তখন আমরা নতুন বিষয় আবারও আসতে পারবো কিনা, কীভাবে আসতে পারবো, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক বড় সুখবর বলতে পারেন। আমি আপনাদের মাঝে একটু প্রুফ সহকারে আপনাদেরকে দেখাবো যে যে সমস্ত প্রবাসীরা আছেন যাদের কোম্পানি বা যাদের মালিক আপনাকে রোকসাতুল আমেল খুরুজ নেয়া লাগায় আপনার যে একামাটি করে দেয় দুই বছরের জন্য, সেই একামাটি করে দেওয়ার ফলে আপনার দুই বছর শেষ হলে কিন্তু অটোমেটিকলি আপনার যে একামা আছে তার উপরে খুরুজ নেয় চলে আসে। আর তখনই যখনই চলে আসে তখন কিন্তু আপনি একজন অবৈধ নাগরিক হয়ে যান। আর আপনি যদি কোনো পন্থা অবলম্বন করে কোনোভাবে আপনি দেশে যান, সেক্ষেত্রে কিন্তু নতুন বিষয় আসতে হলে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হয় বা অনেকে কিন্তু ঠিকঠাক মতো আসতেও পারে। এবং সেই সাথে এটা আপনাদেরকে বলে রাখি, যে সকল প্রবাসীরা আছেন যাদের এই যে রোকসাতুল আমেল খুরুজ নেয়া লাগিয়ে আপনাকে যে একামাটি করে দিয়েছে, সে একামাটির মেয়াদ থাকা অবস্থায়, আমি আবারও বলছি, সে একামাটির মেয়াদ থাকা অবস্থায় যদি আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে মুক্ত মামলের সিস্টেম থেকে আপনাকে খুরুজ নেয়া লাগিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেয়, বা আপনি আপনার মালিক বা কোম্পানিকে বলে আপনার একামা থাকার দুই দিন আগে বা এক সপ্তাহ আগে বা দশ দিন আগেও আপনি আপনার মালিক বা কোম্পানিকে বলে খুরুজ লাগিয়ে আপনি দেশে চলে যান। যদি আপনি এই সিস্টেমটা অবলম্বন করেন, মেয়াদ থাকা অবস্থায় একামার আপনি খুরুজ লাগিয়ে আপনি দেশে চলে যাবেন। সেই সাথে সাথে আপনি দেশে গেলে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আবারও নতুন বিষয়ে এই দেশে প্রবেশ করতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার যে রোকসাতুল আমেল খুরুজ নেয় যেটা আছে সেটা লাগিয়ে যে আপনাকে একামা করছে, সে একামার মেয়াদ থাকা অবস্থায় আপনাকে খুরুজ লাগিয়ে আপনি দেশে চলে যেতে হবে। তাহলে আপনি কিন্তু নতুন বিষয়ে আবার ওই দেশে প্রবেশ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।